নাম্বার থেকে উত্তক্ত করা হচ্ছিল এবং সন্দীপদেরকে কখনো সখনো সন্দীপের ফোনে কখনো সখনো মেয়েদের নানা রকম অশ্লীল ভিডিও পর্যন্ত পাঠানো হয়েছে। এরকম অনেক ঘটনা সন্দীপ ওয়াইটিতে এসে বলেনি। কেন বলেনি? তার কারণ এগুলো বলার মতো ঘটনা না, ওটা অনেকেরই ফোনে এরকম আধটু একটু আধটু এসে থাকে। তো সন্দীপকে ফাঁসানোর জন্য যে যে চক্রান্ত যারা যারা করেছিলেন বা করেছেন, তারা কোথাও সফল হতে পারেননি, তারা কোথাও সফল হতে পারেননি। তাই আজকে বলা হচ্ছে সন্দীপ কারুর বউ চুরি করে এনেছে, সন্দীপ কারুর মেয়ে ভাগিয়ে আনেনি বা সন্দীপ কারুর মেয়ে নিয়ে আসেনি, সন্দীপ নাকি কারুর বউ নিয়ে চলে এসছে। এই কথাটা প্রথম দিন থেকে এতদিন পর্যন্ত টেনে আনার পর শেষের দিকে এসে এটা প্রমাণ করার চেষ্টা হচ্ছে যে সন্দীপ কারোর বউকে নিয়ে চলে এসেছে। ভাই, এটা ওয়াইটি, এটা ইউটিউব। নিজের মুখে প্রথম থেকে স্বীকার করা হলো তুমি আমার 8 বছরের গার্লফ্রেন্ড, তুমি আমার সাথে খেয়েছো, ঘুরেছো, আমার লাখ লাখ টাকা নষ্ট করেছো, তোমার এই ছেলের সাথে সম্পর্ক, ওই ছেলের সাথে সম্পর্ক, এই করেছো, ওই করেছো, তুমি একটা অত্যন্ত নোংরা মেয়ে। এত কিছু প্রমাণ করার পরও যখন কোনো কিছু পারলো না, তখন কারোর কথায়, কোনো একটি মর্কট বা গাধা গাধির কথায় শেষে এসে বলতে বাধ্য হলো, আমি তোমাকে সিঁদুর পরিয়েছিলাম, তুমি আমার বউ। যেহেতু তার লোকা স্ট্যান্ডই মানে মানে কি বলবো, দাঁড়াবে না আর কি, লোকাল স্ট্যান্ডে কোনোভাবে দাঁড়াবে না যে সে একজন মানে বয়ফ্রেন্ড, সে কেস করতে গেলে সেই কেসটা দাঁড়াবে না। তাই প্রমাণ করার চেষ্টা হচ্ছে যে তার বউকে নাকি সন্দীপ ভাগিয়ে নিয়ে চলে এসছে। তো আমার কথা হচ্ছে, এক মুখে কতগুলো কথা এবং তার বিয়ের কোনো প্রমাণ ছাড়া, আবার বিয়ের প্রমাণ করতে গেলে সেই পিউকেই নাকি মোবাইলটা ফেরত দিতে হবে এবং সেই মোবাইলের মধ্যে বিয়ের ছবি আছে, আর ওই বিয়ের ছবি আছে ওইটা দেখিয়েই প্রমাণ করা যাবে যে সন্দীপ কারোর বউকে, হ্যাঁ সন্দীপ, চঞ্চলা মজুমদার, thank you, Sandip কারোর বউকে নিয়ে এসে সংসার করছে।
লে হালুয়া। এতদিন সন্দীপ কারোর বউয়ের সাথে প্রেম করেছে, কোনো মেয়ে ভাগিয়ে নিয়ে এসেছিল, তার ডাইভোর্স হয়ে গিয়েছিল, তার স্বামীর সাথে তার সম্পর্ক ছিল না, এরকম অনেক কিছু রটতে রটতে শেষে রটে গেল এসে এক, তার মানে সে এতদিন যা বলেছিল যে সন্দীপ নাকি মেয়েটার সন্দীপের বাড়িতে একমাত্র সবুজ শাড়ি আছে, আর কোথাও সবুজ শাড়ি নেই, ওই সবুজ শাড়ি দিয়ে প্রমাণ করার চেষ্টা হয়েছিল না মেয়েটি সন্দীপের বাড়িতে আছে এবং সন্দীপের বাড়ির ভেতরে আছে, একটা সিক্রেট রুমে আছে। সেটা এতদিন পর এসে কে বলছে? হনু। হনু এসে বলছে একটা সিক্রেট রুম। এই সিক্রেট রুমের কথাটা কারা রটিয়েছে? অপোনেন্ট পার্টি। তারা এসে এখন কি শুরু করেছে না, সন্দীপ একটি পরের বউকে তুলে নিয়ে এসেছে, এসে নিজের বাড়ির সিক্রেট রুমে লুকিয়ে রেখেছে। তাহলে যে মুখ দিয়ে আমি বললাম 8 বছরের সম্পর্ক, তোমার এর সাথে প্রেম ছিল, তোমার ওর সাথে প্রেম ছিল, আমি এখানে বাঁচিয়েছি, আমি ওখানে বাঁচিয়েছি, আমি এত এত টাকা খরচা করেছি, এবং একটা ভিন্ন ধর্মী ছেলে সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, মানে সে নিকা করেনি। এটুকু আপনাদের বোঝার ক্ষমতা নেই? যদি আজকে অন্য বিধর্মী ছেলে যদি একটি মেয়েটিকে বিয়ে করে, তাহলে তার মতে, মেয়েটির মতে তো আর বিয়ে হবে না, মেয়েটি তো আর হিন্দু ধর্ম মতে বিয়ে করবে না, বিয়েটা করবে ছেলেটা। তাহলে সে যদি নিকা করে থাকে, তাহলে সে কলমা কে পড়ালো? কোন কাজীর কাছে বিয়ে হয়েছে? কোন কাজী সার্টিফিকেট দিয়েছে? কোন কাজীর সামনে তাদের দুপক্ষ বসে তারা কুবুল হ্যাঁ কুবুল হ্যাঁ করে বিয়ে করেছে? এরকম কোনো প্রমাণ নেই। কি প্রমাণ হলো না, একটা মন্দির তলায় তাদের বিয়ে হয়ে গেছে এবং সেটা সিঁদুর পরিয়ে বিয়ে হয়ে গেছে। সে রং খেলেছে, সে পুজো দিয়েছে, সব কিছু আছে, কিন্তু বিয়েটা সে হিন্দু মতে করেছে। তাহলে আমি জানতে চাই, হ্যাঁ বাবা হনু, তা তোমার কি নিজের ধর্ম পরিবর্তন করেছিলে? তুমি কি তোমার ধর্ম পরিবর্তন করেছো তাই তুমি হিন্দু হয়ে হিন্দু মেয়েকে বিয়ে করেছো? নাকি তুমি তোমার ধর্মে থেকে তুমি যদি কোনো একটা মেয়েকে বিয়ে করে থাকো, ওরে গাধা, ওরে গাধি, ওরে ঝোলাবুড়ি, ওরে মরকট, যদি বিয়ে করে এটা বলে, তোদের মাথায় কি সামান্যতম ঘিলু নেই?
যে যদি মনু হনু বিয়ে করে তাহলে তাকে হয় নিজের ধর্ম পরিবর্তন করতে হবে, করে ধর্ম পরিবর্তন করে তাকে হিন্দু ধর্মে ফিরতে হবে, এবং সেই হিন্দু ধর্মে ফেরার পর হিন্দু শাস্ত্র মতে তার নাম পরিবর্তন করে তাকে খবরের কাগজে প্রকাশ করতে হবে যে আমি আমার ধর্ম পরিবর্তন করলাম, এবং খবরের কাগজে দিতে হবে আজ থেকে আমার নাম এই, তারপর আমি প্রমাণ করব যে আমি এই মেয়েটিকে বিয়ে করলাম হিন্দু মতে। ওরে গাধা, একটা ফোনের ছবি দেখিয়ে আর একটা সিঁদুরের ছবি দেখিয়ে তুই কি প্রমাণ করবি পাগল? একটা আস্ত পাগল শয়তান বদদিমাগওয়ালা বদমাশ দুশ্চরিত্র লম্পট, তুই আর একটা লম্পট পাল্লায় পড়ে যাদবপুরে তার সাথে গিয়ে এই সমস্ত রটাচ্ছিস। হনুকে বলছি, তোর অনেক সাহস। আজকে তুই বলছিস তুই সিঁদুর পরিয়ে বিয়ে করেছিস, তুই আজকে নিজের ধর্মকে অবমাননা করছিস, সাথে অন্য ধর্মকেও অবমাননা করছিস। আজকে নিজের ধর্মের জাতকুল রক্ষা দূর কি বাত, অন্যের ধর্মের জাতকুলটাকেও নষ্ট করছিস। আর তাই আজকে আমাকে বলতে আসতে হলো যে কত বড় মিথ্যা তোরা সন্দীপের নামে চাপাচ্ছিস, তোরা নিজেরা ভেবে দেখ যে তুই বলছিস তোর একটা কথাও বিশ্বাস কেউ করবে না। এই পিউকে বদনাম করার জন্য তুই যতগুলো কথাটা বলছিস তার একটা কথাও আজকে কেউ বিশ্বাস করবে না। কেন করবে না? তার কারণটা বলি। প্রথম কথা হচ্ছে তুই প্রথম দিন এসে বললি আমার গার্লফ্রেন্ড, ছুটি পার্কে তোদের দেখা হয়েছিল, 8 বছর তোদের সম্পর্ক ছিল, সেই সম্পর্কে তোরা বাড়ি ভাড়া দিয়ে দিতিস, তুই ওই মেয়েটার বাড়িটা বাড়ি ভাড়া দিয়ে দিতিস, সেই মেয়েটার পরিবারের তার সাথে তোর ফিজিক্যাল রিলেশনশিপ ছিল এবং তোরা যথেষ্ট পরিমাণে ঘুরেছিস, বেরিয়েছিস, কবে দেখা হয়েছে, কি সাক্ষাৎ হয়েছে সব বলেছিস, সব মেনে নিয়েছি। সব মেনে নিয়ে তখন ভাবলাম হ্যাঁ সত্যি ছেলেটার গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড চলে গেছে, তাই দুঃখে কষ্টে গার্লফ্রেন্ডটাকে মাঝে মাঝে ওয়াইটিতে দেখতে পাচ্ছে, তাই গার্লফ্রেন্ডটাকে মাঝে মাঝে বদনাম করতে আসছে। আজ কি দেখতে পাচ্ছি? আজ দেখতে পাচ্ছি যে কিছু মানুষ প্রমাণ করছে বেচু পরের বউকে আটকে রেখেছে। ওরে আরে চুনা, স্বাভাবিক দিমাগ বুদ্ধি বদদিমাগে ভরে রেখে হবে, মাথায় খোপড়িতে একটু তো বুদ্ধি রাখো চুনা, নাকি চুনকালি লাগিয়ে রেখেছো মাথার মধ্যে? সেখানে কালি ভর্তি, কালির আস্তরণটা সরাও। আজ যদি একটা বিধর্মী ছেলে, অন্য ধর্মের ছেলে যদি হিন্দু ধর্মে বিয়ে করতে চায়, হিন্দু ধর্মের কোনো মেয়েকে বিয়ে করতে চায় এবং হিন্দু শাস্ত্র মতে যদি বিয়ে করতে চায়, তাহলে তাকে কি প্রমাণ করতে হবে? হয় তার নিজস্ব ধর্ম পরিবর্তন করার জন্য তার নিজস্ব যে নিজের ধর্ম পরিবর্তন করেছে তার প্রমাণ রাখতে হবে। পেপার মিডিয়াতে দিয়েছিল, ধর্ম পরিবর্তন করলেই তো আর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে ধর্ম পরিবর্তন করে নাম পরিবর্তন করলে সেগুলো সবই সোশ্যাল মিডিয়াতে এসে মানে সেগুলো তাকে প্রমাণ দিতে হবে, পেপার মিডিয়াতে দিতে হবে যে আজ আমি হনু শেখ হনু থেকে আমি অমুক ব্যানার্জি বা অমুক দাস বা অমুক গোত্র হিন্দু মতে আমি নিজেকে পরিবর্তন করলাম, ধর্ম পরিবর্তন করলাম। এরপর সেই মেয়েটিকে সিঁদুর দিয়ে বিয়ে করলাম, তোর কথাটা মেনে নেব। কিন্তু তুই বলছিস আমি মন্দির তলায় সিঁদুর দিয়েছি, আমি হোলি খেলেছি, আমি রং খেলেছি। আবার কেউ কেউ তো এমন কথা বলছে যে কোনো দরকারই হয় না, দুটো ধর্মের মানুষ যদি বিয়ে করে নেয় কোনো দরকারই পড়ে না যে কোনো প্রমাণ দেখানোর। তাহলে যদি তাই হয়, তাহলে যদি সেটাও হয়, দুটো মেয়ে ছেলে মেয়ে বিধর্মী ধর্মের মানুষ বিয়ে করলো, মানলাম বিয়ে করলো, তাহলে যদি দুজনের মন চায় তারা থাকবে বা থাকবে না। তাহলে একটা জিনিসের ঘটনা আমরা জানতে চাই যে কেন এই মেয়েটার কোনো আধার কার্ড বা পিওর কোনো আধার কার্ড, ভোটার কার্ড বা কোনো কিছু কি পরিবর্তন করা হয়েছিল, নাকি সেই একই জিনিস থেকে গেছে এবং দুজনে গিয়ে মন্দিরে বিয়ে করেছে এবং হিন্দু শাস্ত্র মতেই ছেলেটা বিয়ে করে নিয়েছে, হিন্দু শাস্ত্র মতে ছেলেটা বিয়ে করে নিয়েছে। মানে আমি অবাক হয়ে যাচ্ছি, মানে কোন দুনিয়াতে আমরা বাস করি। তার মানে বিয়েটা এমনই একটা মগের মুলুক, মানে সিঁদুর পরিয়ে দিলেই বিয়ে হয়ে গেল, আর কোনো কিছু পরিবর্তন করার দরকার নেই। বিয়েটার তাহলে নামকে বাঁচতে সিঁদুর তুমি কার? তাহলে এই যে সিঁদুরটা মনু পরালো, সেই সিঁদুরটা মনু কি হিসাবে পরালো ওই মেয়েটিকে, পিউকে কি হিসাবে পড়ালো, কি হিসাবে পড়ালো? তাহলে কি তার মানে কি ওকে হিন্দু ধর্মে ট্রান্সফার করা হয়েছে মনুকে? হ্যাঁ, মনুকে হিন্দু ধর্মে নিয়ে আসা হয়েছিল, নাকি মনু নিজের ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্মে চলে গেছিল, নাকি দুজনে শুধুমাত্র ছেলে খেলামি করতে ওই সিঁদুরটা লাগিয়ে দিয়েছি? ওরে গাধা, তুই যদি থানায় গিয়ে একটা কমপ্লেন করতে যাস, প্রথমত হচ্ছে তোকে তো আমরা প্রথমেই ধরেছিলাম যে তুই এসে একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে একসাথে শয়তানি করছে, একদম একসাথে শয়তানি করছে সন্দীপকে বদনাম করার জন্য। আর এটা করাচ্ছে কারা? এটা করাচ্ছে কারা? করাচ্ছে হচ্ছে ওই মরকট, ওই বক, ওই জোচ্চোরগুলো গিয়ে। আমি কাউকে বিশ্বাস করছি না, না আমি ঝিমিকে বিশ্বাস করছি, না আমি হনুকে বিশ্বাস করছি, আমি কাউকে বিশ্বাস করছি না। কিন্তু আমার কথা হচ্ছে এই ওয়াইটিতে যারা কন্টেন্ট করে বলছেন সন্দীপকে, আমার ক্লায়েন্টকে বলছেন যে পরের বউকে আটকে রেখেছো, তারা যে কেস খাবার জন্য রেডি হচ্ছে। যা খুশি তাই, মানে যা খুশি বলে দিলাম, যা খুশি বলে দিলাম, মানে যার বউ, মানে বউ, বউ মানে কি? বউ মানে বউয়ের কোনো মূল্য নেই, কোনো মর্যাদা নেই। ওই গিয়ে একটা মন্দির তলায় সিঁদুর পরিয়ে দিলাম। আরে হনু, তুই একটা অন্য কাস্টের ছেলে, তুই একটা হিন্দু ধর্মের মেয়েকে বিয়ে করেছিস। বিয়ে করার জন্য তোর যা যা করণীয় ছিল, ওই ফোনে ছবি তুলে নিয়ে একটা সিঁদুর পরিয়ে দিলে এই বিয়েটাকে কেউ বিয়ে বলে মেনে নেবে না। তোকে প্রমাণ চাই, সেই প্রমাণ তোকে নিয়ে এসে ওয়াইটির সামনে দেখাতে হবে। আর ওই একটা সিঁদুর পরানো ছবি দেখালেও বা সিঁদুর পরানো ছবি দেখালেও, তোরা একসাথে থাকলেও প্রমাণ হবে না যে ওই পিউ তোর বউ। বউ প্রমাণ করার জন্য পিউ এভরিডে সন্দীপের নাম নিচ্ছে, ওটা চ্যানেল গ্রো হচ্ছে। এই সবটা করছে হনুকে দিয়ে। হ্যাঁ, হনুকে দিয়ে বাজারে নিয়ে আসা হচ্ছে। বক, মরকট, গাদি, চুনা, তারপরে কি সব জ্বলন বুড়ি সব রয়েছে না, সব কটা চিরবিরিয়ানি লেগেছে। আর বলছে পরের বউকে তুলে নিয়ে এসেছে সন্দীপ। মানে যা যা খুশি তাই, যা খুশি তাই সন্দীপের নামে বলে দেওয়া যায়। মানে এরা কি এত গাধা? মানে মাথায় কি গাধি কেন নাম দিয়েছিলাম গাধি, যে বউ বেচু বউ চোর। মানে কাকে বিশ্বাস করছে? এই হনুকে? এই হনুটাকে বিশ্বাস করছে যে আস্ত মানে পাগল একটা, বরবাদ হয়ে গেছে, চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে একটা পুরো বরবাদ হয়ে গেছে। জয়া দিয়ে আমার ঢাকার কোনো প্রশ্ন নেই, প্রমাণ যদি এখানে থাকে আপনাদের সামনে।
A display is made of multiple layers. Samsung engineered brand new sheer thickening fluid.
একদম চ্যানেল যদি গ্রো করার থাকে সন্দীপের নাম নেওয়া দরকার নেই। সন্দীপের নাম কেন নিচ্ছে? আচ্ছা, আমার একটা বক্তব্য, এই হনুর কথা যদি আপনারা বিশ্বাস করেন, হনু তো পদে পদে মিথ্যা বলছে, হনু পদে পদে মিথ্যা কথা বলছে, আর সেই মিথ্যাগুলো বিশ্বাস করছে কারা? কারা করছে? কারণ যারা প্রজেক্ট করেছে, আর প্রজেক্ট করতে গিয়ে এমন মানে কাঁচা স্ক্রিপ্ট লেখা আছে, কাঁচা স্ক্রিপ্ট দিয়ে কি কখনো প্রমাণ করা যাবে সন্দীপ খারাপ, সন্দীপ বাজে, সন্দীপের চরিত্র খারাপ? মানে কোনো মানে হয় এখানে? কোনো মানে হয়? মানে যাকে তাকে যার বউ বানিয়ে দেবো, দুদিন পর বলবে এ ওর বউ, ও ওর বউ, মানে কি বলবো, কোথায় চলে গেছে। শাস্ত্র তো বাদই দাও, ধর্ম তো বাদই দাও, ধর্মের আমি কোনো রাগ ঢাক করেই বলছি না, ধর্ম নিয়ে ছেলে খেলামি যা চলছে চলছে, সেটা নিয়ে আমার বলার কিছু নেই। কিন্তু আমার অবাক লাগছে এটা ভাবতে যে ভাই কাদেরকে বিশ্বাস করছেন, যাদেরকে বিশ্বাস করছেন, যাদের পাশে দাঁড়িয়ে যার কন্টেন্ট নিয়ে আমাদের সন্দীপকে বলছেন বউচোর, পরের বউকে তুলে নিয়ে চলে এসছে সন্দীপ বউচোর। তো সন্দীপ যদি কারোর বউকে তুলে নিয়ে আসে, তার বউ প্রমাণ করার প্রমাণগুলো কই? নাকি তার মুখের কথাটা প্রমাণ? সব মুখের কথা দিয়ে সব প্রমাণ হয়ে গেল যে সন্দীপ কারোর বউকে তুলে নিয়ে চলে এসেছে, সন্দীপ বউচোর। কেউ না হয় গামলা লাটাতে কোথাও যে কেউ কারোর বউ তুলে নিয়ে চলে এসেছে, সেখানে তার প্রমাণ আছে, সেখানে তার প্রমাণ আছে। কিন্তু কিন্তু অবিশ্বাস্য ব্যাপার, সন্দীপকে পরের বউ চোর বলার আগে পাঁচবার ভাবছে না এরা। এই তনুশ্রী কি বলছে? তনুশ্রী কি বলছে আমি দেখিনি, তনুশ্রী কমেন্টটা দেখিনি। তাহলে আজকে হনুকে প্রমাণ দিতে হবে যে সে তার ধর্ম পরিবর্তন করেছে এবং ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছে সিঁদুর দিয়ে। আদারওয়াইজ ম্যাডাম আমি বললাম মর্কট হাবলেটিসকে সহ্য করা যাচ্ছে না, আমি কিছু দরকারের কথা বলিনি। ও আচ্ছা জয়াদে, আচ্ছা তো হাফ লেডিসকে নিয়ে বলবো, দাঁড়ান একটু ওয়েট করুন, তার আগে এটা বলি। হাফ লেডিস শিখিয়ে দিচ্ছিল সেদিন সন্ধ্যাবেলাতে হনুকে, সেটা শোনেননি? একের পর এক শিখিয়ে দিচ্ছিল কি বলতে হবে না বলতে হবে। স্ট্রাইক দিতে গেলে সন্দীপ মিত্র পুরো নামটা নিতে হবে, সন্দীপ মিত্র। বিয়ে করলে রেজিস্ট্রি পেপার তো বাদই দিন, রেজিস্ট্রি পেপারটা বাদই দিন। দাদিকে কিছু একটা বলবো, হ্যাঁ বলবো, দাদিকে বলবো, দাঁড়ান আগে এটা বলে নি, ঠিক আছে, এটা আগে বলে নি। তো একটা ছেলে এসে ওয়াইটিতে বলছে যে আমি সিঁদুর দিয়ে বিয়ে করেছি, সেই সিঁদুর পরা ছবিগুলো তোমার ওই ফোনে আছে, ওই ফোনটা আমাকে দাও, আমি তবে লোকের কাছে প্রমাণ করব, থানায় গিয়ে প্রমাণ করব। এবং সেনুর, সিঁদুর তো বলেনি, সেনুর পরিয়েছে, সেনুর পরিয়ে, হ্যাঁ সেনুর পরি আরসদের ওখানে প্রচন্ড প্রবলেম চলছে। আরসের চ্যানেল নিয়ে কোনো প্রবলেম নেই, আরসের পুরোনো চ্যানেলটাও ফেরত পেয়ে যাবে, এটুকু গ্যারেন্টি। আচ্ছা, সেনুর পরিয়ে যে বিয়ে করেছে, সেই সেনুর পড়াতে গেলে একটা বিধর্মী ছেলেকে আমাদের হিন্দু ধর্মে ফিরে আসতে হয়, অথবা নিজেকে হিন্দু ধর্মে কনভার্ট করাতে হয়, এবং হিন্দু ধর্মে কনভার্ট করাতে গেলে তাকে পেপার মিডিয়া অনেক আগে থেকে নিজেকে প্রচার করতে হয় যে আমি অমুক নাম থেকে অমুক নামে পরিবর্তিত হলাম এবং আজ থেকে আমার নাম এই। তারপর সে হিন্দু ধর্ম মতে বিয়ে করতে পারবে, তবেই সেই বিয়েটা প্রমাণ হবে। কত করে বোঝাবো রে গাধি চুনা, এরা বোঝার চেষ্টা কর। বউ বেচু চোর, পরের বউ চোর চুরি করে নিয়ে এসছে বেচু, এই সমস্ত নোংরা কথা। তার মানে হনু তোদের কাছে আইডিয়াল পার্সন, যে মিথ্যা কথা বলে, ওয়াইটিতে যার গার্লফ্রেন্ডের গোপন ভিডিও গুলো ভাইরাল করে, যে তিন তিনটে বাচ্চা নষ্ট করে, বাচ্চা ভ্রূণ হত্যাকারী, তাকে তোদেরকে মাথায় তুলতে হবে। ছি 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 ছি, কন্ট্রোভার্সি করতে করতে কোন রকম কোনো এথিক্স মানামানি নেই, মানে এথিক্যাল কোনো কথা বলবো না, আনএথিক্যাল কথা বলে যাব আর পাবলিক গিলে গিলে খাবে, তাই তো? মানে যা খুশি বলা যায়, একটা ছেলে মানে যা খুশি বলা যায় না। কই বলুন তো দেখি, হ্যাঁ, ইয়েকে নিয়ে, টিনাকে নিয়ে লোকেরা প্রমাণ ছাড়া কেউ কথাই বলছে না, প্রমাণ ছাড়া এক বিন্দু কোনো কথা কেউ বলে না। তারা প্রমাণ নিয়ে নিয়ে টু the পয়েন্টে পয়েন্টে কথা বলে। আর এখানে সন্দীপের নামে যা খুশি তাই। তাই সন্দীপ একদিন বলেছিল আমার অকাত আমি বুঝে গেছি, ও কোনো কন্ট্রোভার্সি করবে না, আর ও কোনো রকম এসব বিষয়ে মুখ খুলবে না আর বলবেও না। আর সন্দীপের জীবন এখন যথেষ্ট ভালো আছে, শান্তিতে আছে। হ্যাঁ, আরো পুরোনো চ্যানেল ফেরত পেলে আমরা পার্টি করবো, ডেফিনেটলি পার্টি করবো। তো আজকে এইটুকু কেন বলতে এলাম, তার কারণ হচ্ছে যখন তখন যার তার সাথে যার তার প্রেম লাগিয়ে দেওয়াটা এই ওয়াইটিতে, মানে যার তার বউকে যার তার সাথে লাগিয়ে দেওয়া মানে কোনো ব্যাপারই না, মানে নর্মাল ব্যাপার একদম। ছি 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 ছি, এগুলো মেনে নেওয়া যায় না। মানে আজকে যদি আজকে সন্দীপকে বলছে, দুদিন পর তো যাকে তাকে বলবে, তাও তো মানে দুদিন পর তো যাকে তাকে আপনাদের বলবে উল্টো পাল্টা কথা। মানে ওয়াইটি আছে, একটা চ্যানেল আছে, সেখান থেকে যা খুশি বলা যায়। হ্যাঁ, সন্দীপ নাম মুখে আনতে চাই না, কিন্তু কারোর মুখ তো আমরা হাত দিতে পারবো না। সন্দীপ মিত্র করে বলুক, আমরা ডেফিনেটলি ব্যবস্থা নেব। সন্দীপ সন্দীপ করে বলছে, সন্দীপ মিত্র বললেই আমরা ব্যবস্থা নেব, এটুকু বললাম। আর যারা ওই বেচু বেচু করছে তাদেরও বিরুদ্ধে একটা অ্যাকশন হওয়া দরকার আছে। তার কারণ এইভাবে এক টানা পরের বউ নিয়ে চলে এসছো, তুমি পরের বউ নিয়ে আছো, উল্টো পাল্টা নোংরা কথা, এগুলো মেনে নেওয়া যায় না। হনুর কথা শুনে ওই হনু আস্ত একটা পাগল, হ্যাঁ, একটা শয়তান, বদ দিমাগওয়ালা, বদ বুদ্ধিওয়ালা একটা বদমাশ জন্তু, সে একটা ওয়াইটিতে এসে যত রকম পরিমাণে জলিল করিয়ে দেওয়া একটা মেয়েকে, তো সে ইনসাফ চাইতে এসছে, তার ইনসাফ মানে লজ্জার বিষয়। একটা মেয়ে তাকে ইগনোর করে তাকে যদি ছেড়ে বেরিয়েও এসে থাকে, সে মানে মানে কি বলবো, মানে ভেবে নিয়েছে যা খুশি তাই এসে ওয়াইটিতে তার সম্বন্ধে বলবো আর সব মানুষরা এনজয় করবে। ইডিয়েট, তুই কি ভাবছিস মেয়েদের কোনো সম্মান নেই? সেই মেয়েটার বেঁচে থাকার কোনো অধিকার নেই? যা খুশি তাই এসে বলছে আর তাকে বিশ্বাস করছে কিছু মানে প্রমাণ ছাড়া ভিত্তিহীন নোংরা লোকজনেরা। বলছে পরের বউকে ভাগিয়ে নিয়ে চলে এসছে সন্দীপ, মানে যা খুশি সন্দীপের নামে বলা যায়। এ কি প্রমাণ ছাড়া? সেনুর যদি তুই পরিয়েছিলি, কোন মন্দিরে পরিয়েছিলি, কোন রেজিস্টারে লেখা আছে? যেখানে সিঁদুর পরিয়েছিলি সেখানকার রেজিস্টার মেনটেন আছে নিশ্চয়, সেই রেজিস্টার খুঁজে বার কর, কোন মন্দিরে তুই সেনুর পরিয়েছিস, সেই রেজিস্টারটা বার করে নিয়ে এসে এখানে দেখাবি ওয়াইটিতে যে কোন কোন মন্দিরে গিয়ে তুই ওই পিউকে বিয়ে করেছিস না ঝিউকে বিয়ে করেছিস, এবং সেই প্রমাণ, সেই সময়কার সেই রেজিস্টার, সেখানকার সিসিটিভি ফুটেজ চাইলেই পাওয়া যাবে, সেগুলো নিয়ে তুই ওয়াইটিতে দিবি। ওই ফোন থেকেও বড় কথা, ফোনটা যদি পিউ ডিলিট করে দিয়ে থাকে, ফোনটা যদি পিউর হারিয়ে গিয়ে থাকে, বা ফোনটা যদি তুই নাও পাস, তোর মুখের কথায় আর কেউ বিশ্বাস করবে না, কারণ তুই আস্ত একটি বাঁদর নোংরা ছেলে যে তার নিজের গার্লফ্রেন্ডের ভিডিও, নোংরা নোংরা ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করিয়েছে, তাকে জালিল করিয়েছে এবং সেই ভিডিওগুলো ভয়ের চোটে প্রাইভেট করেছে। এখন এসেছে সেনুর পরিয়েছি, সেনুর পরিয়ে বিয়ে করেছি। ভাই তুই যদি সেনুর পরিয়ে বিয়েই করে থাকিস, সেই মন্দিরের রেজিস্টার আনবি, ঠিক আছে? সেখান থেকে রেজিস্টারটা নিয়ে আসবি, সেই মন্দিরের সিসিটিভি ফুটেজ নিয়ে আসবি, তবেই বিশ্বাস করব। এখন তো আমাদের মনে হচ্ছে এই মেয়েটাকে চরম অত্যাচার করতো এই আস্ত জানোয়ারটা, গায়ে হাত তুলতো। আমি তো দেখলাম একটা ভিডিওতে ছিল, গায়ে হাত তুলতো এই জানোয়ারটা, এই মেয়েটাকে খুনও করে দিতে পারতো, পিস পিস করে কেটে ফেলে দিত মেয়েটাকে। মেয়েটার খুব ভাগ্যের জোর তাই বেঁচে গেছে ইডিয়েটটার থেকে।
আবার বলে কিনা আমি সিক্রেট রুম থেকে বার করে নিয়ে আসবো। মানে ভেবে নিয়েছে সন্দীপ আর কি মগের মুলুক। তোর নামে দেখ একটা কমপ্লেন জমা করাচ্ছি, তুই এত বড় সাহস, তুই কেন বললি এই কথাটা আঙুল তুলে সন্দীপের নামে? ইডিয়েট কোথাকার একটা আস্ত নোংরা বাঁদর, যা খুশি তাই, মানে সন্দীপকে যা খুশি তাই বলা যায়। আরে ভাই ইপসিতা, বোঝার চেষ্টা করো। আজকে যদি তোমাকে কেউ এসে ওয়াইটিতে বলে যে তোমাকে সেনুর পরিয়ে বিয়ে করে নিয়েছি একটা বিধর্মী ছেলে এসে, তুমি বিশ্বাস করে নেবে না? আমি বিশ্বাস করবো। আমরা ভাই প্রমাণ ছাড়া কারোর নামে কোনো কিছু বলতে বসি না, আর প্রমাণের বাইরে গিয়ে যারা কথা বলে তারা কেস খাবে। মানে অবিশ্বাস্য জিনিস ওয়াইটির ভেতরে চলছে। মানে এখানে অন্ধবিশ্বাস, কুসংস্কার সব কিছুতে ভরে গেছে ওয়াইটিটা। মানে যেই একটি চিটিং জালিয়াত এই কোড়া কি যেন কৃষ্ণকালীকে নিয়ে বলছিলাম, গোটা কত ইউটিউবারকে দিয়ে আবার নামিয়ে অমুকের অমুক ভালো হয়ে গেছে, এগুলো তো আমাদের কাছে প্রমাণ চলে আসছে।